আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা কিছুদিন যাবৎ দেখছি সংখ্যালঘু নিয়ে একটি বিশাল ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র থেকে বাংলাদেশ কি পারবে বেরোয় আসতে? বাংলাদেশে সংখ্যালঘুরা যে ষড়যন্ত্র সৃষ্টি করছে, এগুলো আসলে কারো প্রলোভনেই হয়তোবা হচ্ছে বলে আমরা মনে করি। এই নিউজের মাধ্যমে সেটি ক্লিয়ার করার চেষ্টা করব। তবে আমরা সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছি আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের কিছু কিছু কার্যকলাপে। তারা যেভাবে প্রচার করছে বিষয়টি, আসলে এত খারাপভাবে কোনো দেশ কোনো দেশের জন্য সাম্প্রদায়িক যে বিষয়টি, সেই বিষয়টি বজায় না রেখে তারা যা শুরু করছে, এটি আসলে কাম্য ছিল না আমাদের। ভারত অলরেডি এই ইসকন বিষয়ে তাদের মন্তব্য প্রকাশ করেছে এবং ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কেরও একটি বিষয় আমরা দেখতে পেরেছি। সেখানে তারা বাণিজ্যিক সম্পর্কটাও ঘাটতিতে পড়ে গেছে তাদের সঙ্গে এই ইসকন নিয়ে। আমরা ইসকন নিয়ে যে বিষয়টি দেখেছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল আমাদের একজন আইনজীবীর সঙ্গে যে ঘটনাটি ঘটে গেছে, এটি আমরা সবাই দেখেছি, সবাই জানি। এটি আসলে কাম্য নয়। হিন্দু মুসলিম বাংলাদেশে সবাই থাকবে, কিন্তু এর মানে এই নয় মুসলিমরা অপরাধ করলে তারা সন্ত্রাসী, তারা উগ্রবাদী, তারা জঙ্গি, আর ইসকন বা হিন্দুরা যদি কোনো অপরাধ করে তাদেরকে এসব খেতাব দেওয়া যাবে না। এর মানে এটা নয়। আমরা যে বিষয়গুলো দেখেছি, ইসকনের বিরুদ্ধে যতটা শক্তিশালী হয়ে উঠেছে বাংলাদেশের জনগণ, যদি বাংলাদেশ সাম্প্রদায়িক না হতো, যদি বাংলাদেশ হিন্দুদের প্রতি সহমর্মিত না হতো, তাহলে হিন্দুরা বাংলাদেশে টিকতে পারতো না। সরকার বাংলাদেশের হিন্দুদেরকে যেভাবে সমর্থন দিচ্ছে, যেভাবে সেভ করছে, এভাবে কিন্তু ইন্ডিয়ান সরকার মুসলমানদের সেভ করে না। তারপরেও আমরা দেখতে পাচ্ছি সরকার আমাদের দেশের সংখ্যালঘু ভাইদের সঙ্গে আছে, তাদেরকে সেভ করার চেষ্টা করছে। কিন্তু আমরা এই ইন্ডিয়ার মিডিয়াগুলোর কারণে বিভিন্ন দেশের কাছে অনেক খারাপ হয়ে যাচ্ছি। এটি আসলে খুব খারাপ। আপনি যদি একজন হিন্দু হন, আপনি একজন হিন্দু ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যদি অপরাধ করেন তাহলে কি সেটা অপরাধ নয়? অবশ্যই সেটা অপরাধ। আমি বিশেষ করে যারা আমাদের এই নিউজগুলো হিন্দু ভাইয়েরা দেখছেন, তারা আমাদের কমেন্টে জানাবেন, আসলে বাংলাদেশে কি কোনো সময় এরকম হচ্ছে যেরকমটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া তাদের মিডিয়ার মাধ্যমে ছড়াচ্ছে? তাদের মিডিয়ার মাধ্যমে যেসব বিষয়গুলো ছড়াচ্ছে, এসব বিষয়ের কানিটাও হচ্ছে না, একটু হচ্ছে না। আমরা বাংলাদেশ সরকারের অনেক তারিফ করতে বাধ্য, কারণ বাংলাদেশ সরকার যেভাবে বিষয়টি হ্যান্ডেল করেছে, যদি এভাবে হ্যান্ডেল না করতো তাহলে হয়তোবা বাংলাদেশে একটি বিশাল দাঙ্গা সৃষ্টি হতে পারত। যাই হোক, আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, পরবর্তীতে আপনাদের সঙ্গে থাকার জন্য চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখানে বিদায় নেই। আসসালামু আলাইকুম।